আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Paik Shamim Hasan, আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনা করব আমাদের অভিজ্ঞতার আলোক থেকে যেসব ভাই ও বোনেরা গাভী পালন করেন, গাভীর দ্বারা বাচ্চা ও দুধ উৎপাদন করেন, তাদের সম্পর্কে ছোট্ট একটু আলোচনা। আলোচনার পূর্বে বলে নিই, আমাদের আলোচনা দেখে ভিডিও একটা লাইক দিবেন, গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে উৎসাহ বোধ করব। খামার পরিচালনা করে প্রত্যেকেরই একটি উদ্দেশ্য, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া, নিজের পরিবারের উন্নতি করা। খামারে যেসব ভাইরা চাকরি করে তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে খামারে রাখা, সর্বোপরি দেশের অর্থনীতির উন্নতি করা। তো গাভীর খামারে যেটা হয়, গাভী বাচ্চা দিয়েছে, আসলে গাভীর যে ক্যাটাগরি ওরকমের দুধ আমরা পাচ্ছি না। তো যখনই আমরা খামারে দুধ কম পাবো তখন আমাদের খামারে লাভ হবে না, লস হবে, খামার পরিচালনা করতে অসুবিধা হবে। এজন্য গাভীকে সবসময় টিকা দিবেন, ভালো খাবার দিবেন। পাশাপাশি যেটা করবেন সেটা হলো বাচ্চা দেওয়ার আগে পরিমাণ মতো ক্যালসিয়াম দিবেন, বাচ্চা দেওয়ার পরেও পরিমাণ মতো ক্যালসিয়াম ওকে খাওয়াবেন। তা যখন আপনার একেবারে কাজ হচ্ছে না তখন আপনি যেটা করবেন সেটা হলো এই প্রোমিল্ক ভেট ট্যাবলেট, এটা প্রত্যেক দিন একটা করে দিবেন। আর ক্যালসিয়াম, বহুত রকমের ক্যালসিয়াম আমাদের কাছে আছে, পাওয়া যায়, তো যেটা মোটামুটি ভালো, সর্বজন স্বীকৃত ভালো রেজাল্ট, আধুনিক যুগ, এই ন্যানোক্যাল এসি, এটা রেনেটা কোম্পানির ন্যানোক্যাল এসি, 50 মিলি পার ডে, যে ক্যাপ দেওয়া আছে, পার ডে 50 মিলি দিবেন। বা এই যে এটিক্যাল ভেট আছে, এটাও মিডিয়াম গাভী হইলে 50 মিলি, বড় গাভী হইলে 100 মিলি দিবেন। তো যখন এর একটা 1 লিটার 10 দিন দিবেন, এই 10 দিন 10টা প্রোমিল্ক খাওয়াবেন, আপনি নিশ্চয়ই একটা ভালো রেজাল্ট পাবেন, দুধ বৃদ্ধি পাবে। যখনই দুধ বৃদ্ধি পাবে, দুধ বিক্রি করে আপনার খামার স্বাবলম্বী হবে। তো ভিউয়ার্স, আমরা এই প্রোমিল ভেট সেল করতেছি, ন্যানোক্যালেসি সেল করতেছি, এটিক্যাল সেল করতেছি, সাশ্রয়ী মূল্যে আপনাদের দিচ্ছি। সারা বাংলাদেশে আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মেডিসিন সরবরাহ করতে পারবো। আপনাদের খামারের সাফল্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।